রাত প্রায় 2:30 নাগাদ ইমতিয়াজ বাড়ির সামনে গাড়ি থামায়। এতটা পথ একা ড্রাইভ করে শরীর আর চলছে না তার। দুর্বল শরীরটা গাড়ির সিটে হেলিয়ে দিল। কতক্ষণ চোখ বন্ধ করে থেকে ধীরে সুস্থে গাড়ি থেকে নেমে বাড়ির পথে হাঁটা ধরে। বাড়ির সদর দরজা খোলা পেয়ে ইমতিয়াজ দুশ্চিন্তায় পড়ে গেল। আরু কি সদর দরজা না লাগিয়েই বাড়ি চলে গেল? আরু তো এমন কাণ্ডহীন না। তবে ইমতিয়াজ আর ভাবতে পারছে না। এখন মনে হচ্ছে মেয়েটার খোঁজ নেওয়া দরকার ছিল। এমন বোকামিও কি করে করতে পারলো? ভাবতেই রাগে মাথা ফেটে যাচ্ছে। যত দ্রুত সম্ভব সিঁড়ি বেয়ে ওপরে উঠল। বুক দুরদুর করছে। ইমতিয়াজকে ভয় পাচ্ছে? রুমের দরজা ফাট করে খোলা। ইমতিয়াজ শব্দ ছাড়া রুমে প্রবেশ করে। পুরো ঘর জুড়ে ঘুটঘুটে অন্ধকার বিরাজমান। ঝিঝি পোকার আওয়াজ এসে কানে বাড়ি খাচ্ছে। গায়ের শার্টটা বৃষ্টির ফোঁটায় ভিজে শরীরে আটসাট হয়ে লেগে গেছে। শার্টের বোতাম খোলার জন্য হাত দিতেই কেমন যেন কান্নার শব্দ কানে বাড়ি খেল তার। বৃষ্টির শব্দ আর কান্নার শব্দ একসঙ্গে এমন অদ্ভুত শোনাচ্ছে। ইমতিয়াজের হঠাৎ করে আরুর কথা মাথায় এলো। এতক্ষণ কেন ওর মাথায় আসেনি কথাটা? সদর দরজা খোলা পেয়ে ওর বোঝা উচিত ছিল মেয়েটা বাড়ি যায়নি। ভাবতেই রাগ যেন আরও বেড়ে গেল তার। এই মুহূর্তে মেয়েটাকে খুন করতে ওর হাত কাঁপবে না। ইমতিয়াজ পুরো ঘরে একবার নজর বুলিয়ে বারান্দায় পা বাড়ায়। আরু দুপা ভাঁজ করে মাথা ঠেকিয়ে ফ্লোরে বসে আছে। চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। শরীর মৃদু কাঁপছে। শাড়ির আঁচল গড়াগড়ি খাচ্ছে ফ্লোরে। ইমতিয়াজের পা যেন আটকে গেল। সামনে এগোনোর শক্তি পাচ্ছে না। নিজেকে কোনো রকমের সামলে আরুর দিকে পা বাড়ায়। আরুর কাঁধে হাত রেখে খুব নিচু স্বরে ডাকল,
হুমায়রা।
আরু চকিত মুখ তুলে তাকায়। কান্নার দরুন চোখ দুটো ফুলে কাজল লেপটে গিয়েছে। সাদা শাড়ি পরায় শরীরের ভাঁজ দৃশ্যমান। ইমতিয়াজ ঢোক গিলল। আকাশে গোল থালার মতো চাঁদ উঠেছে। চাঁদের আলোয় আরুর মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। ইমতিয়াজকে দেখে আরুর যেন জান ফিরে পায়। দুহাত দিয়ে জাপটে ধরে ফুপিয়ে কাঁদতে লাগলো। অনেকক্ষণ ধরে কান্না করায় গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না আরুর আর। ভাঙা গলায় কোনো রকমে বলল,
ইমতিয়াজ, আমি আপনাকে ডেকেছিলাম, আপনি আসেননি।
আরুর কথা শুনে ইমতিয়াজের বুকটা মোচড় দিয়ে ওঠে। আরু আস্তে ধীরে নিজের ভার ছেড়ে দিল ইমতিয়াজের ওপর। শরীর নেতিয়ে পড়েছে ওর। ইমতিয়াজ সযত্নে আরুর ছোট্ট শরীরটা নিজের সাথে মিশিয়ে নেয়। ইমতিয়াজ আরুকে এখানে এভাবে মোটেও আশা করেনি। ও জানে আরু একা থাকতে পারে না, তাই বারবার বলে গিয়েছিল যাতে ও নিজের বাড়ি চলে যায়। কিন্তু মেয়েটা যে যাবে না তা যদি একবার বুঝতে দিত ওকে।
ইমতিয়াজ আর ভাবতে পারছে না। ওর উচিত ছিল নিজে আরুকে ও বাড়িতে রেখে আসা। এত বড় ভুল কি করে করতে পারলো? ইমতিয়াজ আলগোছে আরুকে কোলে তুলে নেয়। মেয়েটা নিভু নিভু চোখে তাকিয়ে আছে, পুরো শরীর ঠান্ডায় অসাড় হয়ে আসছে। ইমতিয়াজের বুক কাঁপছে। আরুর চুলের ভাঁজে হাত গলিয়ে আলতো করে চুমু খেলো। বরফ হয়ে থাকা হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে গরম করার কাজে ব্যস্ত হয়ে পড়ে।
ইমতিয়াজ আরুকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দেয়। আরুর শরীরের কম্পন কমার পরিবর্তে বেড়েই চলেছে। শরীরটাও কেমন গরম হয়ে আসছে। জ্বর আসবে নাকি? ইমতিয়াজ এখন কি করবে বুঝে উঠতে পারছে না। এদিকে নিজের শরীরটাও চলছে না। এতটা পথ জার্নি করে এসে ভেবেছিল একটা ঘুম দেবে। ইমতিয়াজ আরুর দিকে অপলক তাকিয়ে আছে, দেখছে মেয়েটাকে। বোকা পাখিটা এত পাগলামি করবে জানলে ওকে রেখে যেত না। সময়ের ব্যবধানে মেয়েটা যে ওর প্রতি আকৃষ্ট হয়ে নিজের এই হাল করবে কে জানতো। ইমতিয়াজ হালকা ঝুঁকে আরুর কপালে চুমু খেল। সরে আসতে নিলেই আরু ওর শার্টের কলার চেপে ধরে। ইমতিয়াজ না সরে গিয়ে আরেকটু ঝুঁকে আলতো করে আরুর গাল চেপে জিজ্ঞেস করল।
কি?
আরু মৃদু স্বরে বলল,
যাবেন না, আমার কাছে থাকবেন।
আমি এখানেই আছি, কোথাও যাচ্ছি না।
না, চলে যাবেন। আমি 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 জানি আপনি চলে যাবেন।
যাবো না তো সোনা, পাগলামি করছো কেন?
আমি পাগলামি করছি?
বলেই মেয়েটা কেঁদে দিল। আরুর কান্না দেখে ইমতিয়াজ হতভম্ব হয়ে গেল। হঠাৎ করে কেন কাঁদল ঠিক বুঝে উঠতে পারছে না। কোমল স্বরে জিজ্ঞেস করল।
কি হলো, কাঁদছো কেন? আমি কি তোমাকে বকেছি?
আরু আদুরে বিড়াল ছানার মতো ইমতিয়াজের সাথে লেপ্টে বলল।
না তো।
তবে কাঁদছো কেন বলো আমায়, না বললে আমি বুঝবো কি করে?
আরুকে চুপ থাকতে দেখে ইমতিয়াজ আবার বলল,
কি হলো, কথা বলছো না কেন? আচ্ছা তুমি কি ভয় পাচ্ছ? কিছু হবে না, দেখো আমি আছি।
আর বলতে পারল না। আরুর কাজে ইমতিয়াজ যেন বাকরুদ্ধ হয়ে গেল। মুখ থেকে কথা বের হচ্ছে না। কোনো রকমে ধরা গলায় বলল।
হুমায়রা, কি করলে
কি করলাম?
তুমি?
আমি কি
কি করেছো? হুম,
ইমতিয়াজের রাগ মিশ্রিত স্বর।
কি হলো
কি হবে?
হুমায়রা, তুমি ঠিক নেই।
ঠিক আছে আমি।
না, ঠিক নেই, জ্বরের ঘোরে আছো তাই। ঠিক থাকলে আমায় এভাবে চুমু খেতে পারতে না। মানছি আমি কয়েকবার তোমার কাছে গিয়েছি, তোমায় ছুঁয়েছি, কিন্তু
কিন্তু কি?
কিন্তু তুমি তো কখনো আমার কাছে আসোনি। আজ তাহলে কেন?
ছলছল চোখে চেয়ে আরু বলল।
আবার ছোঁয়া কি আপনার ভালো লাগেনি?
ভালো লাগবে না কেন সোনা? ভালো লেগেছে তো। আমি তো তোমায় কাছে পেতে অধীর আগ্রহে অপেক্ষা করি।
চাইলে তো প্রথম দিন কাছে টেনে নিতে পারতাম, সেই অধিকার ছিল আমার, তবুও কেন নেইনি জানো?
আরু মাথা নাড়িয়ে না বোঝালো, মানে সে জানে না।
কারণ আমি চেয়েছি তুমি স্বইচ্ছে সজ্ঞানে ভালোবেসে আমার কাছে আসো।
আজ এসেছি তো।
কেন এসেছো? ভালোবেসে তো আসোনি, ঘরের মাঝে এসেছো।
না না না, আমি একদম ঠিক আছি।
কপালে হাত রেখে বলল,
দেখুন, আমি একদম ঠিক আছি, আমি ঘোরের মাঝে আসিনি।
তাহলে বলছো ইচ্ছে করে এসেছো?
জানি না।
জানো না মানে? জানি না বললে তো হবে না, আমাকে বুঝিয়ে বলতে হবে।
আপনি অনেক খারাপ। আপনি, আমি, আপনি।
মেয়েটা নিজের অনুভূতি প্রকাশ করতে পারছে না, কথা আটকে আসছে।
কি?
ইমতিয়াজের থেকে খানিকটা দূরে সরে গেল আরু, প্রত্যুত্তর করল না আর। কথার পিঠে কথা বলতে ইচ্ছে করছে না তার। চুপচাপ চোখ বুজে পড়ে রইল। ইমতিয়াজ আরুর চোখের পাতায় চুমু খায়। বন্ধ চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। ইমতিয়াজ হয়তো তা দেখল, হাত বাড়িয়ে মেয়েটাকে নিজের কাছে টেনে নেয়। দুজনের নিঃশ্বাসের আনাগোনা বেড়েই চলেছে। বৈধ ইচ্ছেরা অন্তরিন্দ্রিয় থেকে কাছে পাওয়ার তীব্র বাসনা জানান দিচ্ছে। এতদিন যা করেনি, আজ এই গভীর রাতে তা করতে চলেছে ইমতিয়াজ। আরুর চোখের ভাষা বুঝতে মোটেও অসুবিধা হয়নি ইমতিয়াজের। ওই চোখের ভাষাতে সে বোঝে আরুর চোখে তাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সব লজ্জা দ্বিধা দূরে সরিয়ে মেয়েটা তাকে নিজের করে কাছে চাইছে। সে ফিরিয়ে দেবে কেমন করে? ফিরিয়ে দেওয়াটা যে ঠিক হবে না। আরুর মনে তখন নেতিবাচক প্রভাব পড়তে পারে। ভাববে ইমতিয়াজ হয়তো তাকে চায় না, নয়তো কি এমন করে দূরে ঠেলে দেয়। ইমতিয়াজ তো এমনটাই চেয়েছিল, তার পাখিতে নিজে থেকে তাকে এসে ধরা দেবে। আজ তার চাওয়া পূরণ হয়েছে। তবে এই দূরত্ব কেন? আর কত দূরে থাকবে? তারও তো মন চায় পাখিটাকে আদরে আদরে ভরিয়ে দিতে। ইমতিয়াজ নিজের মধ্যকার দূরত্বটুকু কমিয়ে আরুকে কাছে টেনে নেয়। কাল বিলম্ব না করে আদুরে পরশ দিতে লাগলো সারা অঙ্গে। আরুও নিজেকে উজাড় করে দেয় মানুষটার কাছে। রাতের গভীরতায় ওদের শ্বাস প্রশ্বাস প্রবল হচ্ছে, বেড়ে চলেছে উন্মাদনা। সকালে ঘুম ভাঙতেই আরু নিজেকে ইমতিয়াজের বুকে আবিষ্কার করলো। লজ্জায় বুঁদ না হয়ে ইমতিয়াজকে দেখতে লাগলো মেয়েটা। লজ্জা যে লাগছে না তা না, বরং কাল রাতে নিজের করা কাজে লজ্জাটা এসে আষ্টপৃষ্ঠে আঁকড়ে ধরেছে তাকে। জ্বরের ঘোরে কি আবোল তাবোল বকেছে কে জানে। আবার আলতো করে চুমু খেয়েছিল। ছি, লজ্জায় কান মাথা কাটা যাচ্ছে আরুর। নিজে থেকে কি বেহায়াপনাটাই না করলো। যদিও একটু ঠোঁটে ঠোঁট ছুঁয়েছে, তবুও এই মুখ ইমতিয়াজকে দেখাবে কি করে?
ইমতিয়াজ এখনও ঘুমে মগ্ন। আরু উল্টো ঘুরে ঘড়ির দিকে তাকাতে নিলেই শরীরে ব্যথা অনুভব হলো। সুখ নামক এ ব্যথার কাছে শরীরের ব্যথা যেন তুচ্ছ। ভালোবাসার মানুষের ছোঁয়ায় এত সুখ জানলে বোধহয় মেয়েটা অনেক আগেই স্বামী নামক পুরুষটার কাছে নিজেকে উজাড় করে দিত। আরু ব্যথাকে দূরে সরিয়ে দ্রুত গোসল সেরে রান্নাঘরে পা বাড়ালো। কাজ করা অবস্থায় পেটে কারো ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে কেঁপে ওঠে মেয়েটা। ঘাড় ঘুরিয়ে পেছনে থাকা মানুষটার দিকে তাকানোর প্রয়াস করল না। ইমতিয়াজের ভেজা চুলের পানিতে আরুর কাঁধ ভিজে যাচ্ছে। এই লোক এমন নিঃশব্দে কখন এসে তার পেছনে দাঁড়িয়ে? আরুর সাড়া না পেয়ে ইমতিয়াজ আরও গভীরভাবে মিশিয়ে নেয় নিজের সাথে। তাতেই মেয়েটা ব্যথায় কুকড়ে যায়।
কি হলো, ব্যথা পেয়েছো?
আরু মৃদুস্বরে হ্যাঁ বলল।
ব্যথা পেলে কি করে?
ফের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল,
বাসায় তো পেইন কিলার নেই, তাই না? থাকবেই বা কি করে? আগে গিয়ে প্ল্যান করে রেখেছিলাম যে কাল রাতে ওভাবে আমরা এক।
ইমতিয়াজ শেষ করতে পারল না। আরু উল্টো ঘুরে ওর মুখ চেপে ধরে।
ছি, বেহায়া পুরুষ, চুপ করুন। কি সব বলে যাচ্ছেন?
ইমতিয়াজ আরুর হাতে চুমু খেল। আরু হাত সরিয়ে নিতেই বলল,
কি বলেছি বলো? আমি তো কিছু বলতে পারলাম না, তার আগেই তো তুমি আমার মুখ চেপে ধরলে।
বলতে হবে না, যান এখান থেকে। কাজ করতে দিন আমায়।
তা করো কাজ, কেউ তো নিষেধ করেনি।
না, আপনি এখান থেকে যান, আপনি থাকলে আমি কাজ করতে পারবো না।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। এমন ভাব করছো যেন আমি তোমাকে খুব জ্বালাচ্ছি।
বলতে বলতে ইমতিয়াজ বেরিয়ে গেল। আরু কাজ শেষ করে সারা বাড়ি খুঁজেও ইমতিয়াজকে পেল না। এ লোক উধাও হয়ে গেল নাকি? বাইরে গেলে তো তাকে বলে যেত। ইমতিয়াজ ফিরল ঘণ্টাখানেক পর। হাতে থাকা প্যাকেটটা আরুর দিকে বাড়িয়ে দিল। আরু হাত বাড়িয়ে সেটা নিল না, বরং কিছুটা রাগ নিয়ে বলল,
কোথায় গিয়েছিলেন?
আরুর রাগ দেখে ইমতিয়াজ হাসল। মেয়েটার পাগলামি যেন দিনকে দিন বেড়েই চলেছে। বউদের মতো ওর থেকে কৈফিয়ত চাইছে, কেমন ক্ষেপে আছে দেখো। ইমতিয়াজ ভাবল উল্টাপাল্টা কিছু বলে আর রাগানো ঠিক হবে না। হাতের প্যাকেটটা নেড়ে চেড়ে বলল,
এটা আনতে গিয়েছিলাম।
আমায় বলে যাবেন না?
আরুর কথা ইমতিয়াজ বুঝল মেয়েটাকে বলে যাওয়া উচিত ছিল, নিশ্চয়ই এতক্ষণ খুঁজেছিল তাকে। ইমতিয়াজ কণ্ঠ খাদে নামিয়ে বলল,
তুমি কাজ করছিলে তাই আর বলিনি, ভাবলাম যাবো আর আসবো।
এই আপনার যাওয়া আসা পুরো 40 মিনিট লেগেছে।
মোড়ের ধারে গিয়েছিলাম।
হেঁটে?
হুম।
গাড়ি নিয়ে যেতেন, হেঁটে কেন গেলেন? আর এতটাও ব্যথা করছে না, এত দূর গিয়ে ঔষধ আনার কোনো মানে ছিল না।
মানে ছিল না কি তা তোমার না বুঝলেও চলবে। আমার জন্য তোমার এই অবস্থা।
আপনি
কোনো কথা না হুমায়রা, চুপচাপ আগে নাস্তা করে নাও, ওষুধটা খেতে হবে।
আরুকে না খেয়ে খাবার নাড়াচাড়া করতে দেখে ইমতিয়াজ বলল,
খাইয়ে দিব?
আরু কোনো ভনিতা ছাড়াই মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। ইমতিয়াজ আরুকে খাইয়ে দিয়ে পেনকিলারটাও খাইয়ে দিল। মায়াকুঞ্জ বাড়িটা কুমিল্লার একদম শেষ মাথায় হওয়ায় আশেপাশে তেমন একটা দোকান নেই, সব দোকান মেন রাস্তায়। আরুর জন্য ইমতিয়াজ এতদূর হেঁটে গিয়েছে ভাবতেই আরুর সুখ সুখ লাগছে। এমন একটা জীবনসঙ্গী পাওয়ায় নিজেকে ভীষণ ভাগ্যবতী নারী মনে হচ্ছে। নারী তো, বয়স 20-এর কোঠায় না পড়লেও নিজেকে এখন পূর্ণাঙ্গ বিবাহিতা নারী মনে হয়।
ইনশিয়া, মাকে জ্বালাতন কেন করছো?
মাম্মামকে দালাতন করছি না তো বাবাই, আমি তো মাম্মামকে আদর দিচ্ছি।
তাই আমার সোনাটা তার মাম্মাকে আদর দিচ্ছে।
হুম।
আচ্ছা হয়েছে আদর দেয়া, এখন চলো আমরা বাইরে যাই, মাম্মাম রেস্ট নিবে সোনা। চলো আমরা তাপ্পির কাছে যাই।
তাপ্পির কাছে যাব না বাবাই, মাম্মাম যাব।
ইমতিয়াজ মেয়ের সামনে বসে বলল,
তুমি না বাবার গুড গার্ল, বাবার কথা সব শোনে।
ইনশিয়া মাথা উপর নিচ করে বোঝালো সে গুড গার্ল, বাবার সব কথা শোনে।
তাহলে বাবার কথা শুনছো না কেন? বললাম না মাম্মাম অসুস্থ, চলো আমরা তাপ্পির কাছে যাই। তাপ্পি বউ সেজে বসে আছে, তোমাকে দেখবে বলে। তুমি দেখবে না?
না, দেব না, আমি ভাইয়ের কাছে যাব।
ইমতিয়াজ মেয়ের পাগলামি দেখে হাসল।
তুমি দুষ্টুমি করলে তো ভাই আসবে না সোনা।
আমি দুষ্টুমি করছি না তো বাবাই, তুমি ভাইকে বলো না আসতে।
বলবো তো, তুমি আমার কথা শোনো। আমার কথা শুনলে আমি বলবো ভাই যেন তাড়াতাড়ি চলে আসে।
সত্যি বলছো বাবাই?
হ্যাঁ মামুনি, বাবাই কি কখনো তার সোনাটাকে মিথ্যে বলেছে বলো?
না, বলেনি তো।
তাহলে চলো এখন।
দাঁড়াও,
আবার কি?
মাম্মামকে আদল দিয়ে আসি।
একটু আগে না দিলে?
ওটা তো মাম্মামকে দিয়েছি, এবার ভাই বাবুকে দিব।
বলেই ঘুমন্ত আরুর পেটে চুমু খেল। ইমতিয়াজ আর আরুর একমাত্র রাজকন্যা ইনশিয়া আরু। ছোট মেয়েটা যেই না শুনেছে তার একটা খেলার সঙ্গী আসবে, সেই থেকে সব ছেড়ে ছুড়ে মায়ের কাছে বসে আছে। অথচ সারা দিন তার দেখা পাওয়া যায় না, সারা বাড়ি টই টই করে ঘুরে বেড়াবে। আজ রাহি আর শোভনের বিয়ে। দীর্ঘ 5 বছর প্রণয়ের পর আজ তা পূর্ণতা পেতে চলেছে। তাদের প্রথমবার দেখা হয়েছে অযথা ঝগড়াকে কেন্দ্র করে। সেই থেকে কিভাবে প্রেম হলো তা কারোর জানা নেই। হুট করে শোভন একদিন বলে উঠল সে বিয়ে করবে। পরিবারের সবাই তো মহা খুশি, বয়স তো কম হলো না, ছেলেকে কতদিন ধরে বিয়ের কথা বলছে, অথচ তার একটাই কথা, সে এখন বিয়ে করবে না। আর সেই ছেলে কিনা নিজে থেকে বিয়ের কথা বলছে। সবাই খুশিতে পারে না এখনই বিয়ে দিতে।
সবাই খুশিতে না পেরে এখনই বিয়ে দিতে দিতে চাইছে। মেয়েটা কে তা জানতে চাইলে শোভন সবাইকে অবাক করে দিয়ে রাহির কথা বলে। তখন সবাই অবাক হলো, কেউ আর আপত্তি করেনি। তবে ওদের কথা শুনে ছোঁয়া আর শান্তা যেন এক প্রকার শখ খেল। এ দুটোর যখন দেখা হতো তখন তো দুজনে ঝগড়া করেই কুল পেত না, তাহলে প্রেম হলো কখন? তার থেকে বড় কথা, এত বছর ধরে তাদের ভাই তাদের অগোচরে প্রেম করে গেল আর তারা তা ঘুণাক্ষরেও টের পেল না। কিভাবে কি হলো হাজার চেষ্টা করেও জানতে পারল না কেউ। শুধু এতটুকু জানতে পেরেছে প্রেমের প্রস্তাব নাকি শোভন দিয়েছিল। রাহির সাথে ঝগড়া করলেও শোভন ছেলেটা হিসেবে খারাপ না। তার থেকে বড় কথা, রাহির মতো একটা মেয়ের জন্য শোভনই ঠিক আছে। আজ শোভন আর রাহির গায়ে হলুদ ছিল। কে কোন পক্ষের হয়ে বিয়েতে উপস্থিত হবে সে নিয়ে আরু আর ইমতিয়াজ ঝামেলায় পড়ে গেল। আরুকে কনে পক্ষ আর ইমতিয়াজকে বরপক্ষের হয়ে বিয়েতে উপস্থিত হতে হবে সেই সিদ্ধান্ত নেওয়া হয় সবশেষে। বউ চলে যাবে তো ইমতিয়াজ হতে দেবে না, বউ চলে যাবে তা তো ইমতিয়াজ হতে দেবে না। তাই অনেক ভেবে চিন্তে আরুকে নিজের কাছে রাখবে ভেবে তার পরিকল্পনা সেরে নেয়। ইমতিয়াজ নিজের সিদ্ধান্ত সবাইকে জানাতে কেউ যে দ্বিমত পোষণ করেনি তা না, বড়রা এই প্রস্তাব শুনেই নাকচ করে দিয়েছে। তাদের একটাই কথা, নিজেদের বাড়ি থাকতে মেয়ের শ্বশুর বাড়িতে কেন ছেলের বিয়ের আয়োজন করবে? লোক সমাজ বলতে কিছু আছে তো, সমাজের মানুষ এটা ভালো চোখে দেখবে না। ইমতিয়াজের এক মুহূর্তের জন্য শ্বশুরবাড়ির লোকেদের চরম শত্রু বলে মনে হলো, যারা কিনা তার বাচ্চার মাকে তার থেকে আলাদা করার চেষ্টা করছে। ইমতিয়াজ কি করবে আর ভেবে পেল না। নিজেকে কেমন অসহায় লাগছে। শালা, শালি, বোন, এমনকি তার বউও যে তার বিরোধিতা করবে তা সে ভাবেনি। সবাই যখন তার বিপক্ষে চলে গেল তখন ইমতিয়াজ একটা কঠিন সিদ্ধান্ত নেয়, যে করে হোক বউকে তার কাছে রাখতেই হবে। তখন না হয় আরুকে তাকে ছাড়া বাবার বাড়ি যাওয়ার মতো দুঃসাহসিক কাজ করার শাস্তি দেবে। ইমতিয়াজ সকলকে সাফ সাফ জানিয়ে দিল, মায়াকুঞ্জে বিয়ে না হলে এ বিয়েটাই হবে না, সে তার বোনকে বিয়ে দেবে না। ইমতিয়াজের কাজকর্মে সবাই যেন হতভম্ব। ইমতিয়াজ যে এমন একটা কথা বলবে কেউ ভাবেনি। অবশেষে অনেক কাঠখড় পুড়িয়ে সকলকে রাজি করানো গেল। সকলে রাজি হতে বেচারা ইমতিয়াজ হাঁফ ছেড়ে বাঁচে। আর একটু হলে বউয়ের অভাবে মারা যেত। কখন যে এতটা বউ পাগল হয়ে গেল তা সে বুঝে উঠতে পারেনি। তবে সে না বুঝলেও তার কাজে সকলে বোধহয় বুঝতে বাকি রাখেনি, তাই তো সবাই রাজি হয়ে গেছে। সারাদিন কাজ করে আরও ক্লান্ত হয়ে বিছানায় গা এলিয়ে দিয়েছে। অমনি দরজা লাগানোর শব্দ পেয়ে চকিতে মাথা তুলে তাকায়। ইমতিয়াজ দরজা আটকে আরুর দিকে এগিয়ে আসছে। ইমতিয়াজকে দেখে আরুর মুখে হাসি ফুটে উঠল, বেশিক্ষণ তা টিকল না। ইমতিয়াজ ঝুঁকে আরুর গাল চেপে ধরে। আরু শান্ত চোখে ইমতিয়াজের দিকে তাকায়। ইমতিয়াজ যেন আরুর দৃষ্টি দেখেও দেখল না। খানিকটা চাপ প্রয়োগ করে হিসহিসিয়ে বলল,
কি বউ আমাকে ছেড়ে চলে যাবে? খুব শখ না ভাইয়ের বিয়ে খাওয়ার? তা দেখলে তো আমি কি করলাম।
ইমতিয়াজ ছাড়ুন, ব্যথা পাচ্ছি।
ব্যথা পাওয়ার জন্যই তো ধরেছি। তখন বাবার বাড়ি যাওয়ার কথা শুনে না করনি কেন? হুম?
আরু হেসে উঠল। ইমতিয়াজও হাসল, ঠোঁটে হালকা চুমু খেয়ে বলল,
বউ ছাড়া আমি অসহায়, তা জেনেও আমার বউটা ইচ্ছে করে এমন করছে, তাই না? এখন যে স্বামীর মিষ্টি শাস্তি ভোগ করতে হবে। কি শোনা, তুমি প্রস্তুত তো?
আরু চোখে হাসল। হলুদের অনুষ্ঠান হলো রাত্রেবেলা। রঙিন মরিচা বাতি দিয়ে পুরো মায়াকুঞ্জ সাজানো হলো। এতে যেন বাড়ির সৌন্দর্য আলাদাভাবে ফুটে উঠেছে। ইমতিয়াজের বাড়ির সামনে খোলা জায়গায় পাশাপাশি দুটো স্টেজ করা হয়েছে। একটাতে রাহিকে বসানো হয়েছে আর অন্যটায় শোভনকে। সব মেয়েরা সেজেগুজে রাহিকে ঘিরে বসে আছে। বসে আছে বললে ভুল হবে, ওরা সবাই প্ল্যান করছে কালকে কিভাবে বরের পকেট খালি করা যায়। আর অন্যদিকে বেচারা ছেলেরা খেটে মরছে। কিছুক্ষণের মধ্যে হলুদের অনুষ্ঠান শুরু হবে, কিন্তু ইমতিয়াজ আর আরু এখনও আসেনি। ওরা এলেই হলুদের পর্ব শুরু করা হবে। সবাই যখন ব্যস্ত তখনই আরু ইমতিয়াজ এলো। ইনশিয়াকে কোলে নিয়ে এক হাত দিয়ে আরুর হাত ধরে হেঁটে আসছে। সকলে ওদের দিকে মুগ্ধ নয়নে চেয়ে আছে। অসম্ভব রকমের সুন্দর লাগছে ওদের তিনজনকে। আরু আর ইমতিয়াজ ম্যাচিং ড্রেস পরেছে। আরুর গায়ে কলাপাতা রঙের শাড়ি, ইমতিয়াজের গায়েও একই রঙের পাঞ্জাবি, আর ইনশিয়াকে হালকা পিঙ্ক কালারের বারবি ড্রেস পরিয়ে একদম বারবি সাজিয়ে তুলেছে সবাই। তাতেই যেন সবার মুগ্ধতার শেষ নেই। আরুর জ্ঞান ফিরতে মনে হলো কেউ তাকে পেছন থেকে জড়িয়ে ধরে নীরবে চোখের পানি ফেলছে। আরু অবাক হলো না, সে যেন জানতো এমনটাই হবে। 7 বছর আগে করা পাগলামিটা চোখের সামনে ভেসে উঠতেই আরুর চোখ বন্ধ করে নেয়।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।